নমস্কার, গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিওটা আমি শুরু করছি। মাছ, মাংস, তেল মশলার খাবার তো অনেক দেখালাম, তো আজকে স্বাস্থ্যের কথা মাথায় রেখে খুব হালকা পাতলা সুস্বাস্থ্যকর একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে আসলাম আপনাদের সঙ্গে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম, আর এদিকে নিয়েছি জ্যান্ত খোলসে মাছ। মাছটা কেটে ধুয়ে ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইতে দেব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো আমি দিয়ে লাল লাল করে ভেজে নেব। কোনো রকম বাটা মশলা কিন্তু আমি আজকে ব্যবহার করব না, খুব অল্প পরিমাণে মশলা দিয়ে আজকে মাছের ঝোলটা আমি বানিয়ে দেখাবো। মাছটা আমি একটু উল্টে পাল্টে ভেজে নিলাম। আজকে আমি আলু দিয়ে এই মাছের আলু আর হেলেঞ্চার শাক দিয়ে এই মাছের ঝোলটা বানাবো। হেলেঞ্চার শাক তো আপনারা সবাই জানেন কতটা উপকারী একটা জিনিস, তো সেটা দিয়ে যদি জ্যান্ত মাছের ঝোল হয় তাহলে সেটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। দিলাম আমি কালো জিরে ফোড়নে, আর দেবো বেশ কিছুটা রাঁধুনি। রাঁধুনিটা একটু বেশি দিলাম, এতে স্মেলটা ভালো আসে। এবার আলু ভাজার থেকে একটু বড় করে কেটে রাখা আলু দেবো, আর দেবো হেলেঞ্চার সব ডান্ডিগুলো দিয়ে আমি ভালো করে এটা নাড়িয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দেবো বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা, আর দেবো গ্রেট করে রাখা আদা। এটা দিয়ে ভালো করে নাড়িয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। তারপর আমি শুকনো মশলাগুলো নিয়েছি, পরিমাণ মতো লবণ, একটুখানি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু, আর হলুদ। এটা একটু জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে এই মশলাটা আমি দিয়ে দেবো। আর কিন্তু কোনো রকম মশলা আমি ইউজ করবো না, এটা দিয়েই ভালো করে নাড়িয়ে আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো আমি দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবো। করার পর ভালো করে যখন সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে, সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর ভেজে রাখা মাছগুলো আমি ওপর থেকে দিয়ে দেবো। তাহলেই রেডি হয়ে যাবে সুস্বাস্থ্যকর একটা মাছের ঝোলের রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।